আজকে হাদি, হাদি আমি জানি, আমি একজন ডাক্তার, উনিশশো পঁচাত্তর সালে আমি ডাক্তারি পাশ করি ঢাকা মেডিকেল কলেজে। আমি বুঝি, আল্লাহ জানেন তাকে বাঁচাইতে পারবো কি না, কিন্তু আমার মনে হয় তিনি এখন কমায় আছেন এবং আল্লাহ যদি তার হায়াত রাখেন তাহলে সে যদি মারা যায় তাহলে এই যে রহিম সাহেব বলেন, সরোয়ার সাহেব বলেন যে তার মধ্যে তা যদি মারা যায়, এবং আগামীতে আমরা আশঙ্কা করছি যে আপনার আইন শৃঙ্খলা যদি ঠিক না করেন, আপনি সংস্কারের জন্য এই যে ফাঁসি দিচ্ছেন, এইটা একটা নাটক করেছেন, শেখ হাসিনার ফাঁসি দিচ্ছেন, ইয়ে কি বলে কামালের ফাঁসি দিচ্ছেন, এরা যারা আজকে ইয়াতে আছে, জেলখানে আছে এবং যারা ইয়ে ভারতে আছে তারাও ফাঁসির অভিযুক্ত, তারাও সময় এই যে বিডিআর হত্যার সাথে তাপস, নানক, তারপরে আরও যারা জড়িত তাদেরও ফাঁসি হওয়া উচিত, এদের ফাঁসি দিতে হবে। আপনি আপনি দেন নাই? আপনার মেয়ে হাসিনা দেয় নাই? কেন দিছিল এই সমস্ত ফাঁসি? তারা তো কোনো অন্যায় করে নাই। এই যে কর্নেল বদরুদ্দিন আমি বুকে বুকের পাড়া দিয়ে গুলি ইয়া ছুরি দিয়ে মারছেন, আপনার বাবা বাবা আর আমাদের বাবা বাবা না, ইয়ে হাদির বাবা বাবা না, আমরা সেই বাবাদের আর্তনাদ, আমাদের স্ত্রী ছেলে মেয়ে তাদের আর্তনাদ শুনতে চাই না। আর আর একটা হাদি যেন গুলিবিদ্ধ না হয় সেই আমি ঘোষণা করছি আজকে। এবং আমি আমি বলছি যে চব্বিশের গণঅভ্যুত্থানে যে তরুণরা প্রাণ দিয়েছে তারা আমার ভাই, আসাদের ভাই, সূর্য সেনের ভাই, ক্ষুদিরামের ভাই, তাদের রক্তের বৃথা যেতে দেব না আমরা। আমি ঘোষণা করছি আজকে এই সরোয়ার ওদুদ ভাই আর রহিম ভাইয়ের ইয়েতে যে আমি যদি রাজনীতি করতে হয়, আসাদের ভাইকে যদি রাজনীতি করতে হয়, গণতন্ত্র যদি আবার ফিরে আনতে হয়, তাহলে আমি রাজনীতি করব, আমি গাজী হব, আমি শহীদ হব।